এখন সকালবেলা আমি রান্না করতে চলেছি পাস্তা, আমাদের জলখাবার সকালে। তোমরা দেখতে থাকো, আমি সম্পূর্ণ নিজের মতো করে পাস্তাটা আজকে রান্না করব। রান্নার জন্য আমি এখানে পাস্তাটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। দেখো কতটা সেদ্ধ করেছি, দেখো টিপলে দেখা যাচ্ছে যে তপ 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 করছে। তো এইরকমভাবেই পাস্তাটা সেদ্ধ করে নিতে হবে। আর এখানে আমি সবজি নিয়েছি ব্রকলি, টমেটো, ক্যাপসিকাম, গাজর, আর এখানে কুচনো একটু আদা আর কাঁচা লঙ্কা, পরিমাণ মতো যে যেমন খাও তো এরকম নেবে। আর আজকে আমি যেহেতু নিরামিষ বানাবো, আজকে মঙ্গলবার, তাই পেঁয়াজ ইউজ করছি না, রসুনও ইউজ করছি না। তাহলে চলো রান্নাটা শুরু করে দিই। কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, আমি সবজিগুলো একটু হালকা করে ভেজে নেব, ব্রকলি, ক্যাপসিকাম, গাজরটা। তো সবজিটাকে আমি এইভাবে ভেজে নিয়েছি, এর বেশি আর ভাজবো না, জাস্ট একটু নেড়ে নেওয়া, একে কোনো ভাজাই বলে না। দেখতে পাচ্ছ কালারগুলো ফেড হয়ে ভেজে নিলে তো এর কালার থাকবে না, তাই জন্য এইরকমভাবেই জাস্ট একটু নেড়ে নিলাম। এবার এগুলো নামিয়ে নেবো। শুধু এখানে রয়েছে আদা কুচোনো, লঙ্কা আর টমেটো কুচোনো, এইগুলোকে আমি দিয়ে এবার একটু টমেটোগুলোকে গলিয়ে নেব। আর এর মধ্যে স্বাদ মতো একটু লবণ দিয়ে নেব। তো এর মধ্যে আমি একটু এই টমেটো সসটা আমি একটু দিয়ে নেব টেস্টটা বাড়ানোর জন্য।
হবে টিস্পুন।
এতে হাফ টিস্পুন দেখছো সয়া সস দিয়ে দেবো একটু টেস্টটা বাড়ানোর জন্য।
না,
আর এর সঙ্গে অ্যাড করে দেবো আমি ব্ল্যাক পেপার গুঁড়ো, যেটা না দিলে একদম টেস্টি আসবে না। চলে এসছে। এবারে আমি সমস্ত ভাজা সবজি এবং পাস্তা সব অ্যাড করে দেবো এর মধ্যে। সব কিছু অ্যাড করে দিয়েছি, এবারে নাড়বো।
আর একটু লবণ দেবো, এটাতে লবণ নাই।
পাস্তা আমাদের রেডি হয়ে গেছে। আমি গ্যাসের ওভেনটা টোটালি বন্ধ করে দিয়েছি। এবার নামিয়ে খেয়ে দেখাবো কেমন হয়েছে টেস্ট।
সুপার।
হুম, তাকে একটু বাটিতে দাও।
সত্যি খুব ইয়ামি হয়েছে, মানে পেঁয়াজ রসুন
খাও।
ছাড়াও এত টেস্টি হয়েছে, যেমন দেখতেও টেস্টি আর তেমনি খেতেও সত্যি খুব টেস্টি হয়েছে। তোমরা বাড়ি একবার টেস্ট করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো। কোনোরকম রেসিপি না, নিজের মন মতো করে রান্না করেছি।
ব্রকলি, ব্রকলি খাও তুমি, দেখো।
খাও।